আসসালামু আলাইকুম। পাঁচফোড়নের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে কচি মূলা শাক রান্না করে দেখাবো। প্রথমে আমি একটি প্যানের মধ্যে তেল দিয়ে সেটাতে দিয়ে দিয়েছি বড় দুইটা সাইজের পেঁয়াজ কুচি, দিয়েছি 4-5টা মরিচ ফালি, স্বাদ মতো লবণ। এখন এটাকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি এবং একটু লালচে কালার করে ভেজে নেব। লালচে কালার করে ভেজে নিলে শাকটা খেতে একটু বেশি ভালো লাগে। আমি দিয়ে দিচ্ছি আমার কেটে ধুয়ে রাখা শাকটা। আমি আস্তে আস্তে সবগুলো নাড়িয়ে দিচ্ছি এবং মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর দেখেন ঢাকনা খুলে দিয়েছি আমি এবং তলা থেকে কিন্তু শাক থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি একটু ভালো করে চুলার হিটটা বাড়িয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে আরেকবার ঢেকে দিয়েছিলাম। দেখেন এই পর্যায়ে কিন্তু অনেকটা পানি শুকিয়ে এসেছে। এটা পুরোপুরি পানি শুকিয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু শাকটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। পুরো ভেজে নেবেন। আমার শাকটা কিন্তু রেডি হয়ে গেছে। আমার পেজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ফলো দিবেন এবং লাইক কমেন্ট করবেন।